এখন আপনারা শুনছেন the Sorcerer's Legacy বিস্তারিত সারাংশের বাংলা অডিও বুকটি। এক। বন্দিত্ব ও প্রস্তাবনা। গল্পের শুরু লেডি এলিয়েনকে দিয়ে। তিনি এক বিধবা অভিজাত মহিলা, যিনি একটি রক্তক্ষয়ী যুদ্ধের পর বিজয়ী পক্ষের হাতে বন্দী। তিনি তার জীবন, সম্পত্তি এবং স্বাধীনতা সব হারিয়েছেন। এমন ঘোর অন্ধকারে এক রহস্যময়ী এবং অত্যন্ত শক্তিশালী জাদুকর দ্য সসরার তার সামনে আবির্ভূত হন। জাদুকর এলিয়েনকে একটি বিপজ্জনক কিন্তু মুক্তির পথ দেখান। এলিয়েনকে এই জগৎ ছেড়ে অন্য এক জগতে, প্যান্ডেয়ার নামে এক রাজ্যে যেতে হবে। সেখানে তাকে যুবরাজ ড্যারিয়নের হবু স্ত্রী হিসেবে পরিচয় দিতে হবে। দুই। প্যান্ডেয়ারের সংকট। প্যান্ডেয়ার একটি প্রাচীন রাজ্য, যা এক ভয়ঙ্কর অভিশাপ এবং রাজনৈতিক চক্রান্তের শিকার। ড্যারিয়নকে রাজকীয় রক্তের ধারক হিসেবে সবাই জানলেও, তার জন্ম নিয়ে গভীর সন্দেহ ও রহস্য রয়েছে। এই সন্দেহকে কাজে লাগিয়ে রাজ্যের শত্রুরা সিংহাসন দখল করতে চাইছে। জাদুকরের ভবিষ্যদ্বাণী হল, শুধুমাত্র এলিয়েন এবং ড্যারিয়নের প্রথম সন্তানই সেই অভিশাপ দূর করতে পারবে এবং রাজ্যের সঠিক উত্তরাধিকারী হিসেবে প্যান্ডেয়ারকে রক্ষা করবে। তিন। নতুন জগতে মানিয়ে নেওয়া। এলিয়েন, যিনি বাস্তববাদী এবং বুদ্ধিমতী, এই অসম্ভব প্রস্তাব গ্রহণ করেন। জাদুকরের সাহায্যে তাকে তার পুরনো জগৎ থেকে বিচ্ছিন্ন করে প্যান্ডেয়ারের জাদুকরী পরিবেশে স্থানান্তরিত করা হয়। এলিয়েনকে দ্রুত রাজসভার জটিল নিয়ম, সংস্কৃতি এবং রাজনীতির সঙ্গে মানিয়ে নিতে হয়। তিনি দ্রুত উপলব্ধি করেন যে কাজটি তিনি ভেবেছিলেন তার চেয়েও কঠিন। যুবরাজ ড্যারিয়ন ও এলিয়েনকে।
আমাদের AudioVerse Library টি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।